হাই বন্ধুরা, Sanchita kitchen home আপনাদের স্বাগত জানাই। আজ আমি পটল আর আলুর রেসিপি করে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে পটলগুলো দিয়ে দেব এবং স্বাদ অনুযায়ী লবণ। পটলটা ভালো করে ভাজা হয়ে গেলে পটলটা নামিয়ে নেব। এরপর দিয়ে দেব টুকরো করে রাখা আলু, হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে সেটা নামিয়ে নেব। এরপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়েছি তেজপাতা এবং গোটা জিরে, তারপর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। এরপর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ভেজে রাখা পটল। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।